This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
পুজো শুরুর আগেই শেষ, দেবীপক্ষের সূচনাতে বিষাদের ছায়া। আর দেখা যাবে না সব থেকে বড় দুর্গাকে। আইনি জটিলতায় আটকে গেছে নদিয়ার কামালপুকুরের একশো বারো ফুটের দুর্গাপুজো। শেষ মুহূর্তে পুজো বাতিল হওয়ায় মন ভালো নেই গ্রামবাসীদের।
শিল্প সত্তাই তো নষ্ট হয়ে যায়, কি হবে শিল্প কাজ সম্ভব?
কোনো মাথায় কোনো বড় নেতার হাত নেই, তার জন্য আমাদের এই তিলোত্তমা আজকে ধুলায় গড়াগড়ি খাচ্ছে।
কোথাও পড়ে রয়েছে বিশাল আকৃতির হাত, মূর্তির অবয়ব, চারিদিকে ছন্ন ছাড়া এক মণ্ডপের ছবি। থমথমে মুখ নিয়ে ঘুরে বেড়াচ্ছেন পুজো উদ্যোক্তা থেকে গ্রামের মানুষ। কেউ আবার আবেগে কেঁদে ভাসাচ্ছেন।
আশা নেই দাদা, কোনো আশা নেই। এত লড়াই লড়াই করে পাওয়া যায় না, প্রকৃতির সঙ্গে লড়াই, প্রশাসনিক লড়াই, রাজ্যের সঙ্গে লড়াই,
শিল্প সত্তাই তো নষ্ট হয়ে যায়, কি হবে শিল্প কাজ শিখে কোনো লাভ নেই।
দেবীপক্ষের সূচনা হলেও মন ভালো নেই নদিয়ার কামালপুকুরের। এই গ্রামের চারিদিকে শুধুই মন খারাপের সুর। চোখের জল নিয়ে মণ্ডপে ঘুরে বেড়াচ্ছেন তারা। প্রস্তুতি সারা হলেও শেষ মুহূর্তে পুজো হবে না এই গ্রামে, কারণ কামালপুকুরে পুজো নিয়ে জল গড়িয়েছে হাইকোর্টে। একশো বারো ফুটের মূর্তি গড়ে থিম পুজোয় গা ভাসানোর কথা ভেবেছিল কামালপুকুরের বাসিন্দারা। সেই মতোই বৈশাখ মাস থেকেই শুরু হয়েছিল প্রস্তুতি। একটু একটু করে তৈরি হয়েছে একশো বারো ফুটের দেবী মূর্তি, কিন্তু পুজোর মুখেই এই বিশাল আকার মূর্তি নিয়ে তৈরি হয় আইনি জটিলতা। কারণ Kolkata তেও সব থেকে বড় দুর্গা তৈরি করে বিতর্কের মুখে পড়েছিল একটি পুজো কমিটি। শেষমেশ পুজো বন্ধ করে দিতে হয়েছিল তাদের। সেই অভিজ্ঞতা থেকেই কামালপুকুরে একশো বারো ফুটের দুর্গাতে না করেছে জেলা প্রশাসন। Kolkata হাইকোর্ট অবশ্য জেলা প্রশাসনের ওপর দায়িত্ব ছেড়ে দিয়েছে। প্রশাসনের এই গড়িমসিতে ক্ষুব্ধ পুজো উদ্যোক্তা থেকে শিল্পীরা।
পরিশ্রমের কোনো মূল্যই আজকে আমরা পেলাম না। আর গ্রামবাসীর কথা কি বলবো, সমস্ত গ্রামবাসীরা, সমস্ত গ্রামবাসীর চোখে জল আজকে। আজকে দেবীপক্ষর উদ্বোধন, আমরা বলবো আজকে দেবীপক্ষর আমাদের এখানেই শেষ।
তাই কোনো বড় নেতার হাত নেই, তার জন্য আমাদের এই তিলোত্তমা আজকে ধুলায় গড়াগড়ি খাচ্ছে।
আশেপাশে যত গ্রাম আছে সবাই সব ক্লাবের তরফ থেকে এই কাজটা হচ্ছে, এত পয়সা খরচা, এতদিন আশা দিয়ে রাখছে, আর এখন এই রাস্তার খরচ দেখিয়ে এই পুজোটা হবে না। যে রাস্তা তো ওই পাশ দিয়ে আর একটা বাইপাস রয়েছে, তাতে দুই চার দিন তো চলাফেরা করা যাবে। আর শহরে তো চার আঙ্গুল রাস্তা, সেখানে এটা বন্ধ হয় ওঠা যায়, সেটাও যেটা চালু থাকে সেটাও তো চার আঙ্গুল রাস্তা।
তা সেখান থেকে যখন হচ্ছে, আর এই এই গ্রামের দোষ নাকি?
এত আইনি জটিলতা বোঝেন না কামালপুকুর গ্রামের মানুষজন। তিল তিল করে টাকা তুলে পুজোর ফান্ড বানিয়েছিলেন তারা। এমনকি বাচ্চারাও জামা না কিনে টাকা দিয়েছিলেন পুজোতে। তাই কামালপুকুরবাসীর একটাই প্রশ্ন, শহরে ছোট জায়গাতেও রাস্তা দখল করে পুজো হয়, অথচ তাদের পুজোতে কেন এত আইনি জটিলতা? নদিয়া থেকে বিশ্বজিৎ দেবনাথের রিপোর্ট, RPLUS NEWS.